সমস্ত টান অকল অইলো গিয়া গুমরা ফিরকা, গুমরা মতবাদ। আর সুজা টান যেটা আছে, এই টানটা অইলো গিয়া আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রাস্তা, বাতাই দেওয়া যে রাস্তা। কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, "মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।" ও আমার সাহাবায়ে কেরাম অকল, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইছইন, "মা আতাকুমুর রাসূল", এ মুসলমান অকল, তুমিতানরে আল্লাহ রাব্বুল আলামিনে যা কিছু দিছইন তান হাবিবর মাধ্যমে, মা আতাকুমুর রাসূল, নবীজিয়ে তুমাতানরে যা কিছু দিছইন সমস্তরে তুমিতাইন কিতা করো? ফাখুযুহু, তুমিতাইন সুন্দর করিয়া শক্ত করিয়া ধরো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যত কিছু এই দুনিয়ার মধ্যে নিষেধ দিছইন, সমস্ত থাকিন তুমিতাইন হরিয়া থাকিও। আল্লাহর হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমরারে মদ খাইবার লাগি হুকুম দিছইন না নিষেধ দিছইন?
নিষেধ।
কিন্তু আমরা এখন কিতা করি? লুকাই লুকাই খাই। আল্লাহর হাবিবে সুদ থাকি নিষেধ দিছইন, কিন্তু আমরা এখন সুদ খাই। আল্লাহর হাবিবে জিনা থাকি নিষেধ দিছইন, কিন্তু আমরা জিনা ব্যভিচার করি। আল্লাহর হাবিবে চুরি থাকি নিষেধ দিছইন, কিন্তু আমরা এখন চুরি করি। আল্লাহর হাবিবে মিছা মাতা থাকি নিষেধ দিছইন, কিন্তু আমরা এখন মিছা মাতি। আমরা আল্লাহর হাবিবর রাস্তার উপরে আছি নি না হরিয়া গেছি গিয়া? হরিয়া গেছি গিয়া। তে রাসূলুল্লাহ যে সুজা যে টান যেগু দিছইন, এগুতে আমরা আছি নি? বেশিরভাগ এখন আমরা হরিয়া গেছি গিয়া। তো আল্লাহর হাবিব আখেরি নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আরেকটা হাদিস ফরমাইছইন। হাদিসটা তিরমিজি শরীফ, ইবনে মাজাহ শরীফ এবং আবি দাউদ শরীফের মধ্যে আছে। আল্লাহর হাবিব, আখেরি নবী, নবীদের নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন যে বনি ইসরাইল যারা আছলা, তারা 71 ফিরকায় বিভক্ত অইছে গিয়া। নাসারা যারা আছলো, তারা 72 ফিরকায় বিভক্ত অইছে, 72 গুরুয়। আর আমার উম্মত আখেরি জামানার মধ্যে, শেষ জামানার মধ্যে 73 ফিরকায় বিভক্ত অইবা।
73 ফিরকায় বিভক্ত অইবা, 73টা ভাগে, 73টা দলে বিভক্ত অইবা। এর মধ্যে থাকি কয়েকটা ফিরকা আছে, যেমন জাবরিয়া, কাদরিয়া, মুতাজিলা, এইভাবে কয়েকটা ফিরকা আছে। ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে তারার আকাইদ কিতা সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আল্লাহর হাবিব, আখেরি নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, বনি ইসরাইল যারা আছলা, তারা 71টা ফিরকা, 71টা দলে বিভক্ত অইছইন। আর আমার উম্মত আখেরি জামানার মধ্যে তারা 73টা দলের মধ্যে বিভক্ত অইবা। এখন বনি ইসরাইল কারা? বলে, বনি ইসরাইল অইলা গিয়া হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামর আওলাদর মধ্যে থাকি। আমরার মুসলমানর আদি পিতা, জাতি পিতা কে? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর ছেলে কয়জন আছলা? ফুয়া কয়জন? দুইজন। ফুয়া কয়জন? দুইজন। একজনর নাম অইলো গিয়া হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন অইলা গিয়া হযরতে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামর বংশ থাকিন মাত্র একজন নবী আইছইন, আর হযরতে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামর বংশ থাকিন এই দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে প্রায় 70,000 নবী অকল এই দুনিয়ার মধ্যে পাঠাইছইন। এখন কোনজন বড়? ইসহাক বড় না ইসমাইল বড়? দেখা যার তো ইসহাকর বংশ থাকিন 70,000 আইছইন, আর ইসমাইলর বংশ থাকিন মাত্র একজন। একজন কে? বলে, এই যে একজন যেইন অইলা, এইন অইলা গিয়া সমস্ত নবী অকলর সর্দার, যান লকব অইলো গিয়া ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। যানে না বানাইলে আল্লাহ রাব্বুল আলামিনে আরশ, কুরসি, লৌহ, কলম, আরশ, এই 18,000 মখলুকাত কুচ্ছু বানাইতা না, দুনিয়া বানাইতা না, কুচ্ছু বানাইতা না আল্লাহ রাব্বুল আলামিনে। যে নবীরে না বানাইলে এইন অইলা গিয়া আমরার নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামর বংশ থাকি 70,000 নবী আইলে কিতা অইলো? সমস্ত নবী অকলর সর্দার যেইন, এইন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামর বংশ থাকি আইছইন। এই যে দুনিয়া আমরার পৃথিবী কেমন বড় ইখান, আমরা তো মনে করি বহুত বড়।
ভারতো প্রায় 33টা স্টেট আছে, এর মধ্যে আসাম একটা স্টেট, রাজ্য। আসাম রাজ্য বালা করি আমরা চক্কর দিতাম পারি না, বাদ বাকি তো আরো বাক্কা কয়টা রইছে। আমরা তো মনে করি সারা দুনিয়া অনো, বলে জি না, দুনিয়া ইনো নায়, দুনিয়া ইখান সামান্য একটা। আপনারা কই বুঝ পাইবা। আমরা যে আসমানো চান দেখি, আজকে উঠিছে চান, এই চান দেখি কেমন বড় জানইন নি?
দুনিয়া থাকি 13 লক্ষ গুণ বড়।
জি না। চান অইল গিয়া পৃথিবীরে, আমরা যে পৃথিবী যেগু আছে, পৃথিবীরে চাইর ভাগ করিয়া এক ভাগ অইল গিয়া চান। এই যে আসমানর চান যেগু আছে, এগুলো পৃথিবীরে চাইর ভাগ করিয়া এক ভাগ যত বড় অইব, অত বড় অইল গিয়া চান। আর 13 লক্ষ গুণে বড় যেগু অইল গিয়া, এগুর নাম অইল গিয়া সূর্য। প্রতিদিন পূর্ব থাকি উঠে পশ্চিমেদি লামে, আমরা দেখি তো ফুটবলর লাখান। বলে, এগু ফুটবলর অত বড় নায়, এগু অইল গিয়া পৃথিবীর লাখান 13 লক্ষ পৃথিবী এক জাগাত জমাইলে যত বড় অইব, অত বড় অইল গিয়া সূর্য। তে তো পৃথিবী তো হুরুমুরু, 13 লাখ পৃথিবী এক জাগাত জমাইলে সূর্যর সমান অইব। বলে, তে তো সূর্য বহুত বড়। বলে, জি না, সূর্য হুরু। বর্তমান পৃথিবীর মধ্যে মহাকাশ বিজ্ঞানী যারা আছে, এর মধ্যে থাকি সবচাইতে বড় মহাকাশ বিজ্ঞানী সংস্থা একটা, তার নাম অইল গিয়া নাসা, আমেরিকা। নাসার তথ্য অনুযায়ী পৃথিবীর একবারে ধারো, সৌরজগতর একবারে নিচে যে তেরা যেটা আছে, তার নাম অইল গিয়া প্রক্সিমা সেন্ট্রাই কইন ইগুরে, প্রক্সিমা সেন্ট্রাই। এই প্রক্সিমা সেন্ট্রাই কত বড় বলে, সূর্যর মতো 33 লক্ষ সূর্য এক জাগাত জমাইলে অয় গিয়া এক প্রক্সিমা সেন্ট্রাই। সূর্য পৃথিবীর লাখান 13 লক্ষ পৃথিবী জমাইলে অইল গিয়া সূর্য, আর সূর্যর মতো 33 লক্ষ সূর্য এক জাগাত জমাইলে অয় গিয়া প্রক্সিমা সেন্ট্রাই। অউ যে কুটিমুটি আমরা দেখি না নি, জুনি ফুকর লাখান তেরা, অউ যেগু একবারে পৃথিবীর ধারো অগু, আর একটা কিনারো বড় বড় হাজার হাজার। নাসা এখন এই মহাকাশের মধ্যে প্রায় এই